বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কর্তৃক জাতির সামনে উপস্থাপিত রাষ্ট্র মেরামতের একত্রিশ দফা বাস্তবায়নের লক্ষ্যে বাহারছড়া উত্তর ও দক্ষিণ শাখা বিএনপি অঙ্গ সংগঠনের উদ্যোগে এক কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। আজ তিনই ফেব্রুয়ারি সোমবার ইনানী ডেরা রিসোর্টে এই কর্মশালা অনুষ্ঠিত হয়। টেকনাফ উপজেলা কৃষক দলের সদস্য সচিব ফয়সাল উদ্দিন দুর্জয়, যুবদলের যুগ্ম আহ্বায়ক মুক্তার আহমদ বাপ্পি, ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আনোয়ার ইসলাম পাশার যৌথ সঞ্চালনায় টেকনাফ উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক এইচ এম ওসমান গনির সভাপতিত্ব উক্ত কর্মশালায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির সভাপতি, সাবেক সংসদ সদস্য, সাবেক হুইপ আলহাজ শাহজাহান চৌধুরী। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কক্সবাজার জেলা বিএনপির প্রচার সম্পাদক অধ্যক্ষ আক্তার উদ্দিন চৌধুরী, উখিয়া উপজেলা বিএনপির আহ্বায়ক সরোয়ার জাহান চৌধুরী, টেকনাফ উপজেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট হাসান সিদ্দিকী, উখিয়া উপজেলা বিএনপির সদস্য সচিব সুলতান মাহমুদ চৌধুরী, টেকনাফ উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, কক্সবাজার জেলা বিএনপির সদস্য রাশেদুল করিম মার্কিন, টেকনাফ উপজেলা যুবদলের আহ্বায়ক আব্দুল কায়েম, টেকনাফ উপজেলা যুবদলের সদস্য সচিব জুনায়েদ আলী চৌধুরী সহ টেকনাফ উপজেলা ও ইউনিয়ন বিএনপির নেতাকর্মীবৃন্দরা উপস্থিত ছিলেন। এ সময় প্রধান অতিথির বক্তব্যে আলহাজ শাহজাহান চৌধুরী বলেন, বিএনপি ক্ষমতায় গেলে সকলের সমন্বয়ে জাতীয় সরকার গঠন করে দেশ পরিচালনা করা হবে। নির্বাচনে যারা অংশগ্রহণ করবে সকল দল নিয়েই দেশ চালানো হবে।
নির্বাচনে আমরা সকলে অংশগ্রহণ করব। যারা নির্বাচিত হবে এবং যারা নির্বাচিত হবে না, তারা দল যেগুলি আছে, অনেক দল নির্বাচিত একটা আসনও না পাইতে পারে, একটা দশটা পাইতে পারে, একটা পনেরোটা পাইতে পারে। এইরকম দলগুলি একটা দলও যদি কোনো সিট না পায়, এমপি না পায়, তাকেও নিয়ে আমি সরকার গঠন করব, জাতীয় সরকার গঠন করবে। তাইলে এখানে তার বিএনপি সরকার থাকতেছে না, সকলে পার্লামেন্টে গিয়ে জাতীয় সরকার হিসেবে পাঁচ বছর আমি চালাব। কথা সুন্দর নয় না কিনা? প্রত্যেক দলের সরকার লইব, লই বাংলাদেশ চালাইব। তাহলে কেন এটা আর কোনো মিস্টেক হবে না, এটা কোনো সংস্কার বাদ যাইব না, ব্যাগ গুণ পালন করছি। আর তো সংস্কার গঠিত বাংলাদেশের গণতন্ত্র দিয়ে আর আর নেতা জিয়াউর রহমান সাহেব, যেটা একদলীয় শাসন ছিল সেখান থেকে বহুদলীয় করেছে জিয়াউর রহমান সাহেব। খালেদা জিয়া কি করেছে, একানব্বইতে এসে আপনার রাষ্ট্র আপনার প্রধানমন্ত্রী শাসিত সরকার করেছিল, পার্লামেন্টের সরকার করেছিল।
ওইরকম ভাবে যেটা জনগণের জন্য ভালো সেটাই করেছিল। এই হাসিনা পার্লামেন্ট সংবিধানকে চেঞ্জ করে শুধু একমাত্র তার ক্ষমতা তার হাতে এনে সমস্ত এই পুলিশ বুটসির, এই মিলিটারি কেজা, এই টিউন ওয়ার্ড অ্যাঙ্গর উইতারে বান এনবিলে হইবার মতো ক্ষমতা বেগি লই এই দেশটা ধ্বংস করছে।
কর্মশালার সভাপতি এইচ এম ওসমান গনির সমাপনী বক্তব্যে সকলের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণের জন্য ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান।
গরমের মধ্যে আমরা মিটিংয়ের সৌন্দর্য রক্ষা করেছি, তার জন্য আমরা মিটিং কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ জানাই। আজকে আমরা এখানে কেন এসেছি, আজকে আমরা কেন এই মিটিং করতেছি, আপনাদের সকলে আমাদের নেতৃবৃন্দরা আপনাদেরকে বলেছেন। আমরা দীর্ঘ দুই মাস আমাদের নেতা জননেতা শাহজাহান চৌধুরী ও টেকনাফ উপজেলা বিএনপি আমাদেরকে একটি টিম করে বাহারছড়া ইউনিয়নের প্রত্যন্ত অঞ্চলে কর্মী সভা করার, কাউন্সিল করার জন্য দায়িত্ব দিয়েছিলেন। আমরা দিন রাত পরিশ্রম করে আপনাদের বাড়ি বাড়ি গিয়ে আমরা একটি সুন্দর বিশটি দলের কাউন্সিল করে আমরা আজকে একটি বনভোজন প্লাস জননেতা শাহজাহান চৌধুরীর জন্য আগামী দিনের এই নির্বাচন আসবে, এই নির্বাচনকে কেমনিভাবে আমরা সফল করব এটার জন্য আমরা দিনব্যাপী কর্মশালা।
এরপর সকল নেতাকর্মীদের নিয়ে দুপুরে ভোজন অনুষ্ঠিত হয়। দুপুরের ভোজনের পর শুরু হয় সাংস্কৃতিক অনুষ্ঠান, যেখানে কক্সবাজারের বিভিন্ন শিল্পীরা গান গেয়ে সবাইকে উৎফুল্ল রাখেন। কর্মশালায় বিশেষ আকর্ষণ র্যাফেল ড্র ও পুরস্কার বিতরণের মধ্য দিয়ে প্রোগ্রামের সমাপ্তি হয়। News desk, Cox Morning, Inani, Ukhia, Cox's Bazar.